দাও। তুমি কি ফুটবল খেলছো? ফুটবল খেলতে ভালো লাগে? অনেকটা না অল্প? অনেকটা। ঠিক আছে, বেশ, যাও গিয়ে খেলো।
বন্যেরা বনে সুন্দর আর বাচ্চারা খেলার মাঠে। এই কথাটা ভাবতে ভাবতেই আজকে তৈরি হয়ে নিচ্ছিলাম দুপুরবেলা, যখন মনে পড়ছে যে এই ছোট্ট দিনগুলোর কথা, আমাদের সেই ছেলেবেলার কথা, ফেলে আসা সেই সোনালি অতীত, তখন ভাবতে শুরু করলাম, তাই তো আমরা বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিয়ে কত বড় সর্বনাশটাই না ডেকে এনেছি। শুধু কি শিক্ষা, স্বাস্থ্য, পড়াশোনা সব কিছু ধ্বংস হয়েছে? না, সেই সাথে কিন্তু বাচ্চাদের চরিত্রও অত্যন্ত খারাপ হয়ে গেছে। তারা কিন্তু মানুষের মতো মানুষ হতে পারছে না। যখন এই কথা ভাবছি তখন আবার নজর গেল বাচ্চাটার দিকে। বাচ্চাটা পায়ে বল নিয়ে একা একাই দৌড়াচ্ছে। ঘড়িতে তখন সবেমাত্র ঘড়ির কাঁটা দুপুর আড়াইটা ছুঁয়েছে। তো দুই ভাই এরা, একজন অয়ন, অন্যজন সায়ন। বড়টির নাম সায়ন, ছোটটির নাম অয়ন। তো অয়ন পেনাল্টি কিক মারছে। তো আমি দেখছিলাম, ক্যামেরাটা চালুই ছিল, তো দেখলাম একটা দারুণ পেনাল্টি কিন্তু সে নিল। পরে যখন একটু পর্যালোচনা করলাম, দেখলাম যে পারফেক্ট ইনস্টেপ দিয়ে কিন্তু সে বলটাকে ক্যারি করছে। শ্যুট করার সময় সেটাও কিন্তু একেবারে বুটের আমরা ইনস্টেপ ফিতে বাঁধা, লেস বাঁধা যে জায়গাটা, যেখান দিয়ে পাওয়ার শ্যুট করে থাকি, সেই জায়গাটা দিয়ে কিন্তু সে শ্যুট করলো। তো ভারতীয় ফুটবলে কিন্তু ট্যালেন্টের কোনো অভাব নেই। এটা ভাবতে ভাবতেই তারপর আমি যখন তৈরি হয়ে গেলাম, তারপর চলে গেলাম গার্ডার স্ট্রেচিংয়ে। যদিও আজকে সব কিছু রেকর্ড করে ওঠা সম্ভব হয়নি, বেশ কিছু বাধ্যবাধকতা ছিল। তো গার্ডার স্ট্রেচিং করতে শুরু করলাম, খুব ভালো করে আজকে গার্ডার স্ট্রেচ করলাম। যদিও গার্ডার স্ট্রেচিংয়ে যাওয়ার আগে খানিকটা আলাদাভাবে, অর্থাৎ গার্ডার ছাড়া নর্মাল কিছু স্ট্রেচিং করে নিয়েছিলাম, যেটা খুব গুরুত্বপূর্ণ। এরপর আমরা চলে গেলাম গার্ডার স্ট্রেচিংয়ের একটার পর একটা স্টেপ, অর্থাৎ আরও যে পরবর্তী সেগুলো রয়েছে প্রত্যেকটার দিকে। যদিও এই গার্ডার স্ট্রেচিংয়ের বিষয় নিয়ে, গার্ডার স্ট্রেচ কীভাবে করা যায়, অর্থাৎ থেরাব্যান্ড স্ট্রেচিং কীভাবে করা যায়, সেটা নিয়ে কিন্তু আলাদা একটা ভিডিও আসবে। সেই ভিডিওতে কিন্তু আরও পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানো থাকবে। তবে এখানে কিন্তু কিছুটা পার্ট তুলে ধরেছি, কারণ এই ভিডিওটা আমার যে সমস্ত ছোট ছোট ভাই দাদা যাদের কাছে পৌঁছে যাচ্ছে তাদের হয়তো কিছু একটু সুবিধা হতে পারে। প্র্যাকটিসে নামার আগে বা ম্যাচে নামার আগে কিন্তু গার্ডার স্ট্রেচিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমার হাঁটুতে একটা চোট ছিল, তাই করে নিয়েছিলাম। তো যাই হোক, বাকিগুলো সবাই সবার জন্যই প্রযোজ্য। একটু অসুবিধা হচ্ছিলো হাইনি করতে, তাই এটাকে আবার থাইয়ের কাছে তুলে নিয়েছিলাম। গার্ডার স্ট্রেচিং কমপ্লিট হয়ে যাওয়ার পর অনেক কিছু প্র্যাকটিস করেছিলাম, যার মধ্যে মেনলি পাওয়ার এক্সারসাইজ আজকে রেখেছিলাম, তার সাথে স্পিড স্ট্যামিনা বাড়ানোর জন্য। এইটা হচ্ছে যে একটা সার্কিট ট্রেনিং, সার্কিট বানিয়ে নিয়েছিলাম এবং মাত্র তিনটে ল্যাপ মেরেছিলাম, যদিও দেখতে অনেকটা সহজ মনে হলো, বাস্তবে অনেকটা কঠিন এবং মোটামুটি পঁয়তাল্লিশ সেকেন্ড মতো আমার সময় লেগেছিলো এটা করতে। তবে এটা লাস্ট ল্যাপ ছিল, তাই তখন আর এনার্জি বাকি ছিল না। তো এর মাঝে কিন্তু আরও অনেক কিছু প্র্যাকটিস ছিল, সব কিছু আজকে কিন্তু ক্যামেরায় তোলা সম্ভব হয়নি। মেনলি আজকে পাওয়ারের ওপরেই ছিলাম, তার সাথে স্পিড, স্ট্যামিনা এগুলোর ওপরেই জোর দিয়েছিলাম। এই যে সবার শেষ যখন জিগজ্যাগে ঢুকছি বা বডি ফেন্টিংয়ে ঢুকছি, তখন তারপর কিন্তু আমার আর শরীর টানছে না, সেটাও ক্যামেরাতে দেখে স্পষ্টতই বোঝা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে।